এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে যদি ui equals to x i minus forty five by ten এবং summation of f i ui equals to sixteen, summation of f i equals to two hundred হয়, তবে এক্স বারের মান নির্ণয় করো। এক্স বার অর্থাৎ যৌগিক গড়টা আমরা কি জানি? X bar equals to A plus summation of f i ui by summation of f i into h। এখানে এ বলতে কি? এ বলতে হচ্ছে ফর্টি ফাইভ আর এইচ বলতে হচ্ছে কি টেন। তাহলে এবার আমরা মানটা বসাবো। এ এর মান বসাবো এখানে কত? পঁয়তাল্লিশ যোগ summation of f I ui, summation of f I U এর মান কত হচ্ছে ষোলো, তাহলে উপরে বসাবো ষোলো। সামেশন অফ এফ আই মান দেওয়া আছে কত? দুশো, তাহলে এখানে আমরা লিখবো দুশো ইন্টু এইচ এর মানটা কত হবে? টেন, তাহলে এখানে বসালাম আমরা টেন। এবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল। এবার আমরা এটাকে যদি কাটি তাহলে এখানে চার দিয়ে কাটলে চার চারে ষোলো, এখানে হবে কত? পাঁচ। তার মানে কত দাঁড়ালো? পঁয়তাল্লিশ প্লাস চার বাই পাঁচ। এবার যদি আমরা এটাকে লসাগু করে দিই অথবা এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে দেখো পঁয়তাল্লিশ যোগ পয়েন্ট এইট হবে, তার মানে কত দাঁড়াচ্ছে? Forty five point eight. তাহলে মানটা কত দাঁড়ালো আমাদের? Forty five point eight.